কোটি কোটি টাকার খেলা মেলাতে চলে যাচ্ছে, অথচ সরকার মালদার ভাঙন কবলিত এলাকায় অসহায় মানুষজনদের কথা ভাবছে না। শনিবার মালদার মানিকচকের গঙ্গা ভাঙন কবলিত এলাকা পরিদর্শনে গিয়ে কার্যত এমনটাই অভিযোগ তুলে কেন্দ্র ও রাজ্যে দুই সরকারের বিরুদ্ধেই সুর চড়ালেন মানিকচকের প্রাক্তন কংগ্রেস বিধায়ক তথা জেলা কংগ্রেসের সহ সভাপতি মুক্তাকিন আলম। এদিন তিনি মানিকচক গঙ্গাঘাট এবং মানিকচকের নারায়ণপুরের গঙ্গা ভাঙন কবলিত এলাকা পরিদর্শনে যান। সঙ্গে ছিলেন মানিকচক ব্লক কংগ্রেসের সভাপতি মতিউর রহমান সহ অন্যান্যরা। তারা সকলে মিলে দুটি এলাকার ভাঙন পরিস্থিতি ঘুরে দেখেন, ভাঙনে ক্ষতিগ্রস্ত অসহায় মানুষজনদের সঙ্গে কথা বলেন। এরপর মানিকচকের প্রাক্তন বিধায়ক মুক্তাকিন আলম সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে অভিযোগ করে বলেন, গঙ্গা ভাঙন প্রতিরোধে কেন্দ্র এবং রাজ্য দুই সরকারেরই কোনো পরিকল্পনাই নেই। বালির বস্তা ফেলে ভাঙন প্রতিরোধের ব্যর্থ চেষ্টা করছে, আধুনিক টেকনোলজি ব্যবহারই করছে না। সেই কারণেই দিনের পর দিন মানিকচকের বিস্তীর্ণ এলাকা গঙ্গা গর্ভে তলিয়ে যাচ্ছে। এই পরিস্থিতিতে তারা ভাঙন প্রতিরোধে কার্যকরী পদক্ষেপ গ্রহণ এবং ভাঙনে ক্ষতিগ্রস্তদের পুনর্বাসনের দাবি জানাচ্ছেন। এ বিষয়ে প্রাক্তন কংগ্রেস বিধায়ক মুক্তাকিন আলম আরো কি জানালেন শোনাবো।
কারণ খেলোয়াড়রা যখন খেলার মাঠে নামে না, তখন আত্মবিশ্বাস লাগে। এই রাজ্য সরকার বলুন আর কেন্দ্রীয় সরকার বলুন, এই দুই দুই সরকারের আত্মবিশ্বাস হারিয়ে গেছে। তারা বলছে কিভাবে কাজ করব, টাকা নেই। এটা কথা হলো? আজকে মালদা মুর্শিদাবাদ যেভাবে বিলীন হয়ে যাচ্ছে, মানুষ অসহায় অবস্থায়, জমি জায়গা, বাড়ি ঘর, মন্দির মসজিদ সমস্ত কিছু আজকে চলে যাচ্ছে। সরকারের পরিকল্পনা থাকবে তো, কি পরিকল্পনা হচ্ছে আমরা জানতে চাই। কারণ এখন নতুন টেকনোলজির যুগ, তা টেকনোলজি ব্যবহার করছে না কেন এই সরকার? আজকে যেভাবে মানুষ মানে অসহায় হয়েছে, এই যে মানুষগুলো বাড়ি ঘর হারা হয়েছে, তারা থাকবে কোথায়? এদের তো পুনর্বাসনের দরকার আছে। সরকার বলছে আমাদের টাকা নেই, তাহলে খেলা মেলা কেন চলছে ভাই? সেটাকে বন্ধ করা হোক। কোটি কোটি টাকা ওই খেলা মেলাতে চলে যাচ্ছে, আর সরকার এদের কথা একবারও ভাবছে না। এদের মালদা জেলা এবং মুর্শিদাবাদ কি পশ্চিমবঙ্গের বাইরে নাকি? কেন্দ্রীয় সরকারও তাই, তারা আজকে ভাবছে না এই এই মানুষগুলোর কথায়, মানুষগুলো অসহায় যে অবস্থায় আছে। আমরা বারবার করে দাবি করেছি সরকার পরিকল্পনা করুক, সরকার আগে মাঠে নামুক, দেখুক পরিস্থিতিটা। আজকে সরকার যদি ঘুমিয়ে থাকে তাহলে এই মালদা মুর্শিদাবাদ, বিশেষ করে মানিকচক বিধানসভা কেন্দ্র, এদিকে রতুয়া, এদিকে কালিয়াচক থ্রি, যেভাবে ভাঙন হচ্ছে প্রতিদিন হাজার হাজার বিঘা সম্পত্তি আজকে গঙ্গার ভাঙনে চলে যাচ্ছে, বাড়িঘর চলে যাচ্ছে, মন্দির মসজিদ সমস্ত কিছু আজকে চলে যাচ্ছে। তাই আমরা দাবি করছি রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকারের কাছে, এই মানুষগুলোর পাশে দাঁড়ান এবং এই নদীর ভাঙন প্রতিরোধ করার একটা ব্যবস্থা করুন।
মালদা থেকে পরিতোষ সরকারের প্রতিবেদন, news today.